দর্শক সবাইকে cricfrenzy তে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব। আপনারা আমাকে দেখছেন cricfrenzy.com এর যত সোশ্যাল সাইট আছে, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। বাংলাদেশ সবশেষ টি-20 খেলেছিল গেল বছরের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, এবং সেই সিরিজটা বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা একটা দ্বিপাক্ষিক সিরিজ ছিল, কারণ উইন্ডিজের মাটিতে উইন্ডিজদের পূর্ণ শক্তির দলকে বাংলাদেশ 3-0 ব্যবধানে সিরিজ হারিয়ে দেশে ফিরেছিল। এরপরে টাইগাররা সাদা বলের একটা টুর্নামেন্ট খেলেছে, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, তারপরে জিম্বাবুয়ের সাথে দুইটা টেস্ট ম্যাচও খেলা হয়েছে। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ভালো করবে এমন প্রত্যাশা খুব বেশি মানুষের ছিল না, তাই ওই টুর্নামেন্ট নিয়ে আগ্রহ মানুষের মধ্যে একটু কমই ছিল। পরে যে জিম্বাবুয়ের এগেনস্টে টেস্ট সিরিজ, সেই সিরিজেও বাংলাদেশের মানুষের আগ্রহ কম ছিল, কারণ জিম্বাবুয়ে এখন আর মানুষকে আকৃষ্ট করতে পারে না। সেদিক দিয়ে বাংলাদেশ আবার যখন টি-20 খেলতে নামছে প্রায় 4-5 মাস পরে, তখন এই আগ্রহের যে পাল্লাটা সেটা সামান্য হলেও ভারী হবে বলে আমার মনে হয়। হ্যাঁ, ইউএইর সাথে বাংলাদেশের খেলা শনিবার বাংলাদেশ সময় রাত 9টায়। ইউএই খুব বেশি আগ্রহের যোগান দেবে না দর্শকদের মাঝে, কিন্তু মনে রাখতে হবে ম্যাচটা টি-20, টাইগাররা অনেক দিন পরে খেলতে নামছে, বাংলাদেশের জেতার একটা চান্স আছে। সব মিলিয়ে শনিবারের ম্যাচে মানুষের আগ্রহ থাকবে বলে আমার বিশ্বাস। এই মানুষের আগ্রহপূর্ণ একটা ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হবে, শারজায় খেলা হবে, শারজার কন্ডিশন কেমন হবে, বাংলাদেশ কোন ব্র্যান্ডের ক্রিকেট খেলবে, এসব নিয়ে আমরা সামান্য আলোচনা করার চেষ্টা করব। শুরুতে একটু কন্ডিশন নিয়ে কথা বলা দরকার। শারজায় খেলা হচ্ছে, এটা বাংলাদেশের জন্য ভালো। বাংলাদেশের জন্য ভালো একাধিক কারণে। প্রথমত, শারজায় প্রচুর বাংলাদেশি থাকে এবং আরব আমিরাতে যে তিনটা মাঠ আছে, দুবাই বলুন, আবুধাবি এবং শারজা, তিন মাঠের মধ্যে শারজাতেই বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ থাকে এবং শারজাতেই টাইগাররা সবচেয়ে বেশি যে মানুষের সাপোর্টটা সেটা পায়। সুতরাং শারজাতে একেবারে ফুল হাউস থাকবে এবং বাংলাদেশের দর্শক, প্রবাসী বাঙালিরা বাংলাদেশকে সাপোর্ট করবে, এটা আপনি ধরে নিতে পারেন। এবার শারজার পিচ কেমন হবে? শারজা মাঠটা খুবই ছোট, একেবারে মেন রোডের সাথে মাঠ, আপনি সিক্স মারলে বল উড়ে গিয়ে মেন রোডে পড়ে বা পড়েছে, এমন অনেক উদাহরণ আছে। এবং এই ছোট মাঠের উপর আবার থাকে ব্যাটিং পিচ। এর জন্য শারজায় টি-20 হলে 200 রানের উপর আপনি এক্সপেক্ট করতেই পারেন। কিন্তু শারজার পিচের একটা ব্যাপার থাকে, শারজার পিচ আইদার অনেক স্লো হয়, অর্থাৎ টি-20 ম্যাচে 140 রানের পিচ হবে, অথবা একেবারে ব্যাটিং ফ্রেন্ডলি পিচ হয়, তখন একেবারে 200 রানের মতো ম্যাচ, 200 রানের মতো পিচ হয়। তো এখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে, বাংলাদেশ ইউএই যে দুই ম্যাচের টি-20 সিরিজ, সেখানে শারজার পিচ কেমন থাকবে? শারজার পিচ কেমন থাকবে ফার্স্ট ম্যাচে এটা জানার আগে লাস্ট কয়েকদিন ধরে কি কি ঘটনা ঘটলো শারজায় সেটা একটু আপনাদের ছোট্ট করে জানানো দরকার। সেটা হলো, আরব আমিরাতে একটা টি-10 টুর্নামেন্ট হয়, 7 ডিস্ট্রিক্ট টি-10 টুর্নামেন্ট। এটা সম্ভবত আরব আমিরাত ক্রিকেট বোর্ডের আন্ডারেই হয়, কারণ আরব আমিরাতের যতগুলো আলাদা আলাদা প্রদেশ আছে সব প্রদেশগুলো একটা একটা করে টিম মিলে এই লিগটা খেলে, টি-10 লিগ।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
So এই টি10 লিগের খেলা কিন্তু শারজা ক্রিকেট স্টেডিয়ামেই হচ্ছে এবং আজ 16 তারিখ, 15 মে পর্যন্ত ওই শারজার স্টেডিয়ামে খেলা হয়েছে এবং এই টি10 লিগের এবারের আসলে 16টা ম্যাচ ইতোমধ্যেই শারজাতে হয়েছে। এই 16 ম্যাচের মধ্যে 5টা ম্যাচে 100-র উপর রান হয়েছে 10 ওভারে এবং আরও যদি স্পেসিফিক্যালি বলি তাহলে 16 ম্যাচের 32 ইনিংসের মধ্যে মাত্র 8টা ইনিংসে 10 ওভারে 100-র বেশি রান হয়েছে। এই তথ্য থেকে আমার যেটা ধারণা সেটা হলো যে শারজার পিচ সম্ভবত এই মুহূর্তে খানিকটা স্লো হতে পারে এবং সেক্ষেত্রে শারজার পিচে সম্ভবত খুব বেশি রান হবে না। 200 রানের পিচ সম্ভবত আপনারা দেখবেন না বাংলাদেশ ইউএই ম্যাচের ক্ষেত্রে। সেক্ষেত্রে স্পিনাররা এবং স্লোয়ার বোলাররা বা কাটার বোলাররা বেশি ফায়দা পেতে পারে শারজার পিচে বলে আমার মনে হয়। সুতরাং এরকম একটা স্লো এবং লো পিচে বাংলাদেশ কেমন একাদশ নিয়ে নামবে এটা নিয়ে এখন আমরা আলোচনায় যাব। বাংলাদেশের স্কোয়াডে টপ অর্ডারের প্রাধান্য বেশি, টপ অর্ডারের অনেক বেশি ব্যাটার আছে বাংলাদেশের স্কোয়াডে। মোট 5 জন ওপেনার নেওয়া হয়েছে 15 জনের স্কোয়াডে, যদি আমি ভুল না করি। 5 জনের মধ্যে দুজন ওপেনিং করবেন। আমার মতে এই দুই ওপেনার হওয়ার কথা পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম। অনেকেই এখানে সৌম্য সরকারের কথা বলবেন, কিন্তু মনে রাখতে হবে Soumya Sarkar was never a good T20 player. In fact 2024 সালেও 12টা টি20 সৌম্য খেলেছেন, 12 টি20-তে তার স্ট্রাইক রেট সম্ভবত 120 বা 22 এবং তার গড় কিন্তু 20। 12টা ইনিংস খেলেও তিনি একটা 50ও করতে পারেননি। তার যেটা লাস্ট টি20 ইনিংস ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তাদের এগেনস্টে, সেখানেও সম্ভবত তিনি 18 বলে 12 রান করেছেন। On the other hand Tanzid Tamim এবং পারভেজ হোসেন ইমন দুজনই ভালো ফর্মে আছেন, দুজনই গত বিপিএলে ভালো খেলেছেন, দুজনই এবারে ঢাকা প্রিমিয়ার লিগে ভালো খেলেছেন। যেখানেই ব্যাটিং করতে নামছেন ইমন আর তামিম, সেখানেই আসলে তারা রানের ফোয়ারা ছোটাচ্ছেন। সব দিক দিয়ে I believe Tamim এবং ইমনকে ওপেনিং করানো দরকার। ক্যাপ্টেন লিটন দাস তিনি নম্বর 3-এ ব্যাট করতে আসবেন, নম্বর 4-এ আসার কথা তাওহিদ হৃদয়, নম্বর 5-এ থাকবেন জাকের আলী অনিক, নম্বর 6-এ থাকবেন শামীম হোসেন পাটোয়ারি, নম্বর 7-এ থাকবেন শেখ মেহেদী হাসান, নম্বর 8-এ থাকবেন রিশাদ হোসেন, নম্বর 9-এ আমার মনে হয় থাকবেন তানজিম হাসান সাকিব, 10 এবং 11-র মধ্যে একজন নাহিদ রানা, হাসান মাহমুদ দুজনের মধ্যে একজন খেলবেন। On the other hand Mustafiz এবং শরীফুল দুজনের মধ্যে একজন খেলবেন। তবে আমার মনে হয় যে তিনজন পেসার হবেন তারা হবেন হলো সাকিব, মুস্তাফিজ এবং তার সাথে হাসান মাহমুদ, এই তিনজনই কিন্তু হতে পারে। যেহেতু আমরা ধারণা করছি পিচ সামান্য স্লো এবং লো হতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশ দুজন স্পিনার নিয়ে খেলবে, শেখ মেহেদী এবং রিশাদ থাকবেন দুজন স্পিনার, তার সাথে বাকি তিনজন পেসার থাকবেন। ওভারঅল মোটামুটি একটা ভালো 11 বলে এমন 11 বানালে একটা ভালো 11 হবে বলে আমার ধারণা। তবে 11 একটু খানিকটা অন্যরকমও হতে পারে, বিশেষ করে নাজমুল হোসেন শান্তর নামটা কোনো না কোনোভাবে চলে আসতে পারে। কেন শান্ত একটা সুযোগ পেতে পারেন আমি লজিক্যালি একটু বোঝানোর চেষ্টা করি আপনাদের। যেমনটা বলেছি যে শারজার পিচ সামান্য স্লো এবং লো হতে পারে, কারণ লাস্ট কিছুদিন ধরে শারজায় যে খেলা হচ্ছে সেই ম্যাচগুলোতে খুব বেশি রান হয়নি। 10 ওভারের টি-10 ম্যাচেও 100 রান হচ্ছে না শারজায়। সো এরকম একটা মাঠে, এরকম একটা পিচে যখন বাংলাদেশ খেলতে নামবে তখন আপনার ধারণা করে নিতে হবে বা ধরে নিতে হবে ব্যাটারদের জন্য কাজটা সহজ হবে না। এই ধরনের পিচে শট খেলা ব্যাটারদের জন্য সহজ হয় না। সেক্ষেত্রে এমন কঠিন পিচে আপনি ওপেনিংয়ে যদি নামান তামিম এবং ইমনকে, এবং এরপরে 4, 5, 6, 7-এ যদি আপনার থাকে হৃদয় বা জাকের বা শামীম, তাহলে আপনার যে সলিড ব্যাটার সেটা কিন্তু খুব কম। লিটন দাসকে আপনি সলিড ব্যাটার ধরতে পারেন বা সবাই solid batter, but what I am trying to say is যে ইমন, তামিম এরা স্ট্রোক মেকার, অপরদিকে শামীম, জাকের এরাও স্ট্রোক মেকার, মেহেদি, রিশাদ এরা বোলিং অলরাউন্ডার, থাকলো বাকি তামিম আর লিটন আর তামিম, লিটন আর হৃদয়। সো আমার মনে হয় এই ধরনের ব্যাটিং লাইন আপের মধ্যে একটু স্থিতিশীলতা আনতে এবং কঠিন পিচে ব্যাটারদের কাজটা একটু সহজ করতে নাজমুল হোসেন শান্তকে কিন্তু ম্যানেজমেন্ট চাইলে খেলাতেও পারে। শান্ত যদি খেলেন তখন একাদশ কেমন হবে এই প্রশ্নটা খুবই কঠিন হবে, কারণ আমি প্রথমে যে 11 জনের নাম বলেছি সেই 11 জনের ভেতর থেকে কাউকে বাদ দেওয়া যায় বলে আমার মনে হয় না। বাট আলটিমেটলি পিচ কঠিন দেখে শান্তকে খেলানো হতে পারে এবং যদি শান্ত খেলে সেক্ষেত্রে সম্ভবত শান্ত ওপেনিংই করবেন। যদি শান্ত খেলেন তাহলে শান্ত আর তামিম ওপেনিং করবেন, ইমনকে হয়তোবা সেক্ষেত্রে বসতে হবে। আবারও বলছি, আইডিয়ালি শান্তর একাদশে চান্স পাওয়ার কথা না, বাট আমি প্রেডিক্ট করছি, ধারণা করছি লাস্ট কয়েক ম্যাচ স্টাডি, মানে শারজায় লাস্ট যে কটা ম্যাচ খেলা হয়েছে সে কটা ম্যাচ স্টাডি করে আমার মনে হচ্ছে পিচ সামান্য কঠিন হতে পারে, স্পিনারদের জন্য সহায়তা থাকতে পারে। এমন একটা পিচে নাজমুল হোসেন শান্তকে একাদশে নেওয়া হতে পারে, একাদশে ব্যাটিং লাইন আপে একটু স্ট্যাবিলিটি আনার জন্য। সো এই গেল কন্ডিশন এবং একাদশ কেমন হবে সেই আলাপ। এখন বাংলাদেশ দল কেমন খেলবে এবং এই ম্যাচ থেকে আমাদের দর্শকদের কি প্রত্যাশা থাকতে পারে সেসব নিয়ে একটু আলোচনা করা দরকার। দেখুন, 2026 সালে টি-20 বিশ্বকাপ হবে। টি-20 বিশ্বকাপ 2026 সালে 16 দলের টি-20 বিশ্বকাপ হবে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কায়। অর্থাৎ এই 26 সালে টি-20 বিশ্বকাপটা আমাদের পাশের প্রতিবেশী দুইটা দেশে হবে, 16 দলের বিশ্বকাপ হবে, তার মানে বড় একটা টুর্নামেন্ট হবে এবং 16 দলের বিশ্বকাপ হওয়ার ফলে আপনার উপরের দিকে যাওয়ার চান্সও বেশি থাকবে। এবং আমি যতদূর জানি বা যতদূর খবর আছে, এই 26 সালের টি-20 ওয়ার্ল্ড কাপটাকে বাংলাদেশ খুবই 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 সিরিয়াসলি নিচ্ছে এবং এই ওয়ার্ল্ড কাপটা বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা টুর্নামেন্ট হতে যাচ্ছে। এবং সেই ওয়ার্ল্ড কাপ সামনে রেখেই এই ইউএই সিরিজ দিয়েই মূলত বাংলাদেশ তাদের যে প্রস্তুতির ব্যাপারটা সেটা শুরু করতে যাচ্ছে। ইউএইর পরে বাংলাদেশ কিন্তু পাকিস্তানের সাথে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবে। 5 ম্যাচের টি-20 সিরিজ পাকিস্তানের সাথে খেলার পরেই শ্রীলঙ্কার সাথে 3 ম্যাচের টি-20 সিরিজ আছে। অর্থাৎ 2026 সালে টি-20 ওয়ার্ল্ড কাপের আগ পর্যন্ত বাংলাদেশ টি-20 সবচেয়ে বেশি পরিমাণে খেলবে এবং এই যে খেলার যাত্রাটা শুরু হতে যাচ্ছে ইউএইর এগেনস্টে সিরিজ দিয়ে, এই যাত্রা শুরু করার আগে দেশের মাটিতে মিরপুরে টানা 7 দিন বাংলাদেশ একেবারে রুদ্ধদ্বার প্র্যাকটিস করেছে এবং সকালবেলা প্র্যাকটিস শুরু হতো, দুপুরবেলা প্র্যাকটিস শুরু হতো, সেই প্র্যাকটিস রাত পর্যন্ত চলতো। ফ্লাড লাইট জ্বালিয়েও বাংলাদেশ প্র্যাকটিস করেছে। বাংলাদেশের সিনিয়র ভাইস কোচ যিনি senior assistant coach Mohammad Salauddin, তিনি বলেছেন প্লেয়াররা অমানুষের মতো পরিশ্রম করছে এবং এই অমানুষের মতো পরিশ্রম করতে দেখে কোচদেরও মাঝে মধ্যে একটু খারাপ লাগছে। অর্থাৎ বাংলাদেশ দুর্দান্ত মানে অনেক বেশি পরিশ্রম করেছে এবং বেশ দারুণ একটা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করেছে। এই সব খবর শুনে এবং যেভাবে তারা প্রস্তুতি নিয়েছে, যেমন প্র্যাকটিস তারা করেছে, সব কিছু মিলিয়ে আমি বেশ আশাবাদী হচ্ছি। আমার কেন জানি মনে হচ্ছে যে এবার একটা আসলেই একটা নতুন ব্র্যান্ডের টি-20 ক্রিকেট অ্যাটলিস্ট বাংলাদেশ খেলা শুরু করবে। দেখুন, কোচ নতুন এসেছেন ফিল সিমন্স, তার সাথে আছেন মোহাম্মদ সালাউদ্দিন যিনি টি-20-র কোচিংয়ে বেশ পারদর্শী, তার সাথে নতুন ক্যাপ্টেন এসেছেন লিটন দাস, এবং নতুন ক্যাপ্টেন নতুন দল পাচ্ছেন, যে দলে পুরনো কেউ নেই, যে দলে কোনো নেগেটিভিটির চিহ্ন নাই, যে দলে সবাই ক্যাপ্টেনের কথা মতো, কোচের কথা মতো একই বিন্দুতে একই মানে একটা মালা যদি গাঁথা হয় তাহলে এই যে 15 জন সদস্য সবাই আলাদা আলাদা একটা ফুল হবে এবং একটা সুতার মধ্যে সবাই একই সুতোয় গাঁথা আর কি যেটাকে বলে, তেমনটা হচ্ছে। অর্থাৎ এই টি-20 দলটা নিয়ে, এই টি-20 স্কোয়াডটা নিয়ে মন খারাপ করার মতো বা সংশয় প্রকাশ করার মতো বা একটু নেগেটিভিটি, নেগেটিভ এনার্জির কাউকে আমি দেখছি না বা নেগেটিভ এনার্জি কোথাও খুঁজে পাচ্ছি না। তাই আমি বেশ আশাবাদী হচ্ছি ইউএইর এগেনস্টে বাংলাদেশ একটা নতুন ব্র্যান্ডের ক্রিকেট খেলা শুরু করবে, যেটা কন্টিনিউ থাকবে অ্যাটলিস্ট 2026 টি-20 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত বলেই আমার মনে হয়। তাই ইউএইর এগেনস্টে এই ফার্স্ট ম্যাচের আগে আমার পার্সোনালি প্রত্যাশার পারদ অনেক বেশি থাকবে। এখন প্রশ্ন আসতে পারে ইউএইর সাথে আবার প্রত্যাশার পারদ বেশি করার কি আছে, ইউএইর সাথে তো বাংলাদেশের এমনি জেতা উচিত। হ্যাঁ, আমি মানছি ইউএইর সাথে বাংলাদেশে এমনি জেতা উচিত এবং আমার বিশ্বাস বাংলাদেশ এই শনিবারের ম্যাচটাও জিতবে এবং এই দুই ম্যাচের সিরিজ 2-0 ব্যবধানে জিতবে। কিন্তু আমার প্রত্যাশাটা অন্য জায়গায়। আমার প্রত্যাশা হলো যদি শারজায় আমি ভালো পিচ পাই তাহলে বাংলাদেশ আগে ব্যাটিং করলে 220 রান যেন তারা টার্গেট নিয়ে খেলে, 220 রানের কিভাবে করা যায় সেই 220 রানের ক্ষুধায় যেন তারা দৌড়ায়, 200 রানের ওপর যেন বাংলাদেশের স্কোরটা হয়। কারণ ইউএইর বোলাররা খুব বেশি ভালো নয়, আপনার ব্যাটাররা তো ভালো, আপনার ব্যাটাররাই খারাপ বোলারদের উপর যতটা পারা যায় যেন চড়া হয়। মাঠ যেহেতু ছোট, আপনার ব্যাটাররা যতটা পারা যায় ততটা যেন ছক্কা টক্কা তারা মারার চেষ্টা করে। But at the same time wicket খারাপও হতে পারে, বেশ বাজে উইকেট হতে পারে, 130 রান 140 রানের উইকেট হতে পারে। কিন্তু আমার প্রত্যাশা হলো 140 রানের উইকেটও যদি হয় সে উইকেটেও বাংলাদেশের 160 করতে হবে, কারণ প্রতিপক্ষটা ইউএই, তারা খুব বেশি ভালো দল নয়। তাদের এগেনস্টে আপনি যত পারবেন তত বেশি ডমিনেট করার চেষ্টা করবেন, তাদের এগেনস্টে আপনি যত পারবেন তত বেশি শট খেলার চেষ্টা করবেন।
অর্থাৎ প্রতিপক্ষকে কত দুর্বল সেটা ভাবার দরকার নাই, বাংলাদেশ তাদের নিজস্ব ব্র্যান্ডে খেলুক, তারা একটু অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলুক, কারণ এই অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলাটা খুবই দরকার। বাংলাদেশকে অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলতে দেখলে, বাংলাদেশকে 200 রান করতে দেখলে দর্শক আবার তাদের দিকে মুখ ফিরে চাইবে, দর্শক আবার তাদের জন্য চিয়ার করবে, ক্রিকেটের প্রতি মানুষের আগ্রহটা আবার বাড়বে। আমি খুব করে চাই যে একটা খরার মধ্যে দিয়ে বাংলাদেশের ক্রিকেট যাচ্ছে গত 4-5 মাস ধরে, যেখানে মূলত তারও আগে থেকে গত বছরে পাকিস্তানের এগেনস্টে দুইটা টেস্ট জেতার পর থেকে আর ভালো কোনো খবর আমরা দেশের ক্রিকেট থেকে পেয়েছি কিনা আমি তেমনভাবে মনে করতে পারছি না। আবারও বলছি, ইউএইর সাথে দুইটা ম্যাচ জিতলেও খুব বড় কোনো পাওয়া হবে না, খুব ভালো কোনো খবর হবে না, বাট ওই যে যদি নির্দিষ্ট ব্র্যান্ডে খেলতে পারে, খারাপ পিচ হলেও যদি বাংলাদেশ 160 প্লাস করতে পারে, ভালো পিচে যদি বাংলাদেশ 200 প্লাস করতে পারে, তাহলে বলা যেতে পারে যে হ্যাঁ, একটা নতুন দিনের সূচনা হচ্ছে, একটা নতুন ব্র্যান্ডের ক্রিকেট বাংলাদেশ খেলা শুরু করছে। আশা করি খেলা দেখার পরে এই ধরনের কথাগুলো আবার বলতে পারবো যে এই বাংলাদেশ নতুন চেহারার বাংলাদেশ, এই বাংলাদেশ যে কাউকে টেক্কা দিতে পারে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিভি পর্দায় খেলা দেখবেন আর ক্রিকফ্রেঞ্জিতে দেখবেন খেলা নিয়ে সব আলাপ আলোচনা।